বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা যে বেবিকে হচ্ছে এই মিল্কটা খেতে দিব। আর ফার্স্ট টাইমে আমি সবজিগুলো সবগুলো প্রসেসিং করে নিয়েছি আর সবগুলো গুছিয়ে রেখেছি। তো বেবিকে ওদিকে হচ্ছে খেতে দিয়ে এদিকে আসলাম, এই যে সবজি একটু রান্না করব। তো এখানে আমি বেগুন, বরবটি, আলু আর মিষ্টি লাউ হচ্ছে সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। তো এখন ধুয়ে নিচ্ছি, তারপর সবজিটা বসাবো প্লাস রুটি করব। তো সকালবেলার রুটিন তো আবার আগের মতো শুরু হয়ে গেছে। রমজান মাসে এক রুটিন ছিল। তো অবশেষে আমার সবজি রান্না করা হয়ে গেছে। তো এই তো সবজিটা একটু আমি মাখালো করেছি, কারণ বেশি ঝরঝরে করিনি। আর তারপর একটা ডিম পোস্ট করে নিয়েছি আর রুটি এই যে এখন আমি খাবো। আর বেবিও খাওয়ার জন্য করতেছে, আগে ওকেই খাইয়ে দেব। তো এতগুলো ও তো খাবে না, তো আমাকেই খেতে হবে। তো যাই হোক ওকে আগে খাওয়াই দেই। তো ও একটু খাওয়ার সময়ও দুষ্টুমি করতেছে, খাবে না এই সেই, আমার সাথে খুব দুষ্টুমি করতেছে। তো সেটা একটু শেয়ার করে দিলাম। তারপরে হয়তো শাক ভাজি করেছি দুপুরের জন্য। তো এটা হচ্ছে কলমি শাক, আর কলমি শাকটা অবশ্যই খুবই পুষ্টিকর। আর এই শাকটা আমার বেবি ভীষণ পছন্দ করে আর আমারও ভালো লাগে। তো সেজন্য কলমি শাকটা বেশি খাওয়া হয়, যেহেতু সব শাকই খাওয়া দরকার। আর এখানে মাংস রান্না করেছি, গরুর মাংস আলু দিয়ে, মানে একদম পাতলা ঝোল করে রান্না করেছি। সব সময় গরুর মাংস ভুনা হচ্ছে খাই, তো আজকে ভাবলাম যে পাতলা ঝোল আলু দিয়ে করব, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো তারপর ওদিকে তো রান্না হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন রাহুল চিকন সামাই, এটা আমি হচ্ছে ঝরঝরে একটু রান্না করব। তো সেজন্য আমি প্যাকেটের ভিতর থেকে সেমাইটা ভেঙে নিচ্ছি, কারণ হচ্ছে এটা প্যাকেটটা খুলে যদি ভাঙা হয় তাহলে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, মানে ভালো হয় না। তো সেজন্য আমি তো বাড়ি দিয়ে দিয়ে একটু প্যাকেটের ভিতরেই ভাঙার চেষ্টা করতেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সেমাই রান্না করা হয়ে গেছে, আর এটা কিন্তু ঝুরা সেমাই রান্না করেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা যে একটু আঠালো, কিন্তু আসলে এটা এরকম না। যখন আমি নামিয়ে নিব তো হচ্ছে খাওয়ার উপযোগী হবে তখন কিন্তু তারপর এটা ঝরঝরে হয়ে যাবে ঝুরো সেমাই। তো এটা এভাবেই রান্না করে তো খেলে খুব বেশি ভালো লাগে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু চামিচ দিয়ে তুললে একটু ঝরঝরে হবে আর খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি। আর তোমরা যারা মিষ্টি কম পছন্দ করো তারা তারা এভাবে সেমাইটা রান্না করে খেতে পারো। আর বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা এডিটিং করার সময় এত বিরক্ত হই, কারণ বিরক্তির কারণ হচ্ছে চারপাশ থেকে প্রচুর সাউন্ড হয়, মানে এই সাউন্ডের কারণে ভিডিওটা খুব সুন্দরভাবে আমি হচ্ছে করতেই পারি না। মানে হচ্ছে ভয়েস যখন দেই তখন এদিক ওদিক থেকে সাউন্ড আসবেই। আমি খুব চেষ্টা করি যাতে সাউন্ড না হয়, কিন্তু দেখতে পারবেন কি যে একজন কথা বলতেছে না, পাশ থেকে আর এক হচ্ছে শব্দ চলে আসতেছে, এই সেই, তো এরকমটা থেকেই যায়। তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর আমার ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর আজকে শরীরটা আমার একদমই ভালো নাই, আসলে অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহর দেয়া কতটা নেয়ামত। তো প্রচণ্ড মাথা ব্যথা উঠেছে, তারপর এরকম ভাজা পোড়া। তো হচ্ছে বর নিয়ে এসেছে এটা মুরগি ভাজা বা চিকেন ফ্রাই, এটা খেতে ভীষণই ইয়াম্মি লাগে, কিন্তু আমার মাথা ব্যথা উঠেছে প্রচণ্ড আর শরীরটা একদমই খারাপ লাগতেছে। তো যা তো যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখবো।
উপরে যাচ্ছি না।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আর আমার ছেলে পাশে থেকে কথা বলেছে, সাউন্ড হয়েছে, অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল।